আমার বিরুদ্ধে কিছু প্রভাকাণ্ড চালাচ্ছে, আমি নাকি আওয়ামী লীগ। ঠিক আছে, আপনাদের কথা আমি মেনে নিলাম, আমি আওয়ামী লীগ। কিন্তু আমি 2009 সালে কেন্দ্রের আহ্বায়ক ছিলাম বিএনপির। 2018 সালে মজনু ভাইয়ে নির্বাচন করেছে, আমি কেন্দ্রীয় আহ্বায়ক ছিলাম এই পাঠাননগর ইউনিয়নে। আমি একটা কাছারি বাজার অগ্রণী উচ্চ বিদ্যালয়, আমি আজীবন দাতা সদস্য, আমি একটা ভবন করে দিয়েছি, আমার ওখানে মেইন প্লেট লাগাইতে দেয় নাই। আমি অগ্রণী আমিনিয়া সিনিয়র ডিগ্রি মাদ্রাসা একটি দোতলা ভবন করে দিয়েছি, আমার ওখানে মেইন প্লেট লাগাইতে দেয় নাই। আমাকে মার্ডার কেসের আসামি দিয়ে আমার 30 লক্ষ টাকা নামাইছে। আমার একটা ক্লাব আছে, আমার একটা ক্লাব আছে এবং আমার কমিউনিটি সেন্টার আছে, আমার কমিউনিটি সেন্টার ভাঙচুর করেছে। আমার একটা প্রাইভেট স্কুল আছে, সেটা ভাঙচুর করেছে। তাহলে কি আমি আওয়ামী লীগ যদি হয়ে থাকি, তাহলে আমার এইসবগুলো ভাঙচুর কেন করলো, আমাকে এত নির্যাতন কেন করলো? এখন আজকে কিছু লোক আমার বিরুদ্ধে, কালকে আমি একটা লিভারপুল ক্লাবের একটা কমিটি গঠন করেছি এবং কমিটির 91 বিশিষ্ট একটা কমিটি দিয়েছি, আজ কালকে দিয়েছি। কালকে দেওয়ার পরে আমার বিরুদ্ধে এভাবে লেখালেখি শুরু হয়েছে। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব যে আমি পাঠাননগর ইউনিয়নের কাছারি বাজারে এখানে পঞ্চগ্রাম একটি একতা একটা গ্রাম, পাঁচটা গ্রাম আছে, ৭,৫০০ ভোট আছে, আপনারা যাচাই করে দেখবেন। সেখানে যদি 50 জন লোকে যদি বলে যে আমি আওয়ামী লীগ, আপনাদের সামনে নয়, আমি কোথাও যাই দাঁড়িয়ে আমি বিএনপির পরিচয় দিব না। আমার একটাই অনুরোধ, আপনারা সাংবাদিকেরা আছেন, আপনারা যাচাই করতে পারবেন সহজে। আমি আমার নেতৃবৃন্দদেরকে বলেছি, আমি আনোয়ার পাটোয়ারি সাহেবকে বলেছি, নাসির খন্দকার সাহেবকে বলেছি, আমি রফিকুল আলম মজনু ভাইকে বলেছি, ঢাকাতে আমি আরও অনেক জায়গায় গিয়েছি, আমি সব জায়গায় বলেছি আপনারা যাচাই করুন, আপনারা কেন্দ্রে আছেন, আপনারা জেলায় আছেন, আপনারা জানবেন না, আপনারা আপনার পল্লী গ্রামে গিয়ে পল্লী গ্রামের লোকদেরকে দিয়ে যাচাই করে দেখুন আমি কি আওয়ামী লীগ না বিএনপি। আমরা আট ভাই, আমরা আট ভাই বিএনপি করি, বিএনপি করি বুঝাই আজকে আমার বিরুদ্ধে এভাবে অপপ্রচার চালাচ্ছে। যারাই অপপ্রচার চালাচ্ছে, আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, আমি ওদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। এই হলো আমার কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে জানাতে চাই, আমি এখানে জেলা ক্রীড়া সংস্থার মেম্বার, এখানে আপনার এমপি আসছে, নেজাম হাজারী আসছে, আমি তাকে ফুল দিয়েছি এখানে স্টেডিয়ামে, যেখানে স্বপন মিয়াজি সহসভাপতি সে স্টেডিয়ামে এসছে, তার সাথে আমার ছবি থাকতে পারে। আমি তো ওদের কোনো দলীয় যদি প্রোগ্রামে যদি দেখেন, আপনাদের মাধ্যমে আমার নেতাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাকে যতটুকু সাজা দিবেন আমি মেনে নিব, কিন্তু আমি একজন ফুটবল প্লেয়ার, আমি dhaka চট্টগ্রাম খেলেছি, আমি ফেনী জেলা দলে খেলেছি এবং আমার একটি ক্লাব আছে লিভারপুল ক্লাব, দীর্ঘদিন থেকে আমি এককভাবে এই ক্লাবটি চালিয়ে যাচ্ছি। এই কারণে আমি হয়তো ওরা আসছে এখানে, আমি ফুল দিচ্ছি, এটা যদি আমার অপরাধী থাকে তাহলে আমি অপরাধী।